আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন, এই আমি এখন শরীফ আহমেদ পেজ থেকে কথা বলছি। দেখুন, আমার বাড়ির পাশে এই জমির ভিতরে আমি কৃষি করছি। শনিবার শনিবার রাত্র থেকে বৃষ্টি হয়ে রোববার দিন সকাল পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণে আমার শসা ক্ষেত, ধেরি ক্ষেত, করলা ক্ষেত, এই জমি পানি দিয়ে তলিয়ে গেছে। আমার অনেক সুন্দর কৃষি নষ্ট হয়ে যাচ্ছে।
কলা
এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে।
কলা গাছ তবে আটকায় বাবা দেখে পানি রাখলো
দেখুন দেখুন ওই পাশ দিয়ে আমি কলা গাছ লাগিয়েছি, আখ ক্ষেত লাগিয়েছি, সব তলিয়ে গেছে।
আটকায় আর
বন্ধুরা, শুক্রবার শুক্রবার সকালে সকাল দিক দিয়েও এই এইসব এই এইসব জমি খুব শুকনা ছিল।
মাঝখানে কিছু না। ওই যে ওই বাড়িটা তোল হয়ে যাইতেছে ওই বাড়িটা ওই বাড়িটা সব
ওই যে ওই যে দেখছেন আপনারা, ওই যে বাড়িটা, এই বাড়িটার নিচু, এই বাড়িটার উপরে পানি উঠেছে।
সব নদী আছে। হুম
পানি বাড়িটার উপরে, বাড়ির উঠানে পানি, তাদের চলাফেরা করতে খুব সমস্যা হচ্ছে। আমার বাড়ির পাশে
আটকাও একটু আটকাও
শুক্রবার সকাল পর্যন্ত এগুলি খুব শুকনা ছিল।
একটু
রাত্রের দিনে বৃষ্টি হওয়ার কারণে এগুলি তলিয়ে গেছে।
একটু আটকায় চাই বাদাম ভাই আমার বাড়ি মরিয়া যাইতেছে।
এক কথা এক কথা বললেই চলে যে বৃষ্টির কারণে বন্যার পরিণত হয়েছে। পানির ড্রেন না হওয়ার কারণে এই সড়ক সড়ক দিয়ে মানে আটকানো, এই কারণে পানিগুলি নামতে পারছে না, যার কারণে এই বাড়ির উপরে পানি উঠছে। দেখুন সবাই, দেখুন ভিডিওগুলি দেখে আম শরীফ আহমেদ এই পেজের পাশে থাকুন। আরও এরকম ভিডিও দেখার জন্য আমাকে উৎসাহ করুন।
ওই আকাশে আর
এই পাশ দিয়ে দেখুন বাড়ির সেম সেম পানি হয়েছে।
আকাশে আকাশে একটা ভিডিও করো, আকাশে
এখন পর্যন্ত বৃষ্টি আছে। যদি আরও কিছুক্ষণ এমনভাবে বৃষ্টি হয় তাহলে এই পাশটিতেও, এই বাড়ির ভিতরেও পানি উঠে যাবে। পানি কোনো দিকে যাচ্ছে না।
এই যে
সালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আমাদের তারাকান্দা কাশিগঞ্জ বাজার দেখতে পাচ্ছেন, শুক্রবার থেকে আজকে শনিবার শনিবার বৃষ্টি মানে কাল।
ভিউয়ার্স, এই যে আর কিছুক্ষণ যদি বৃষ্টি হয় তাহলে এই যে আমার এই দাদার বাড়িতে পানি উঠবে। আপনারা সবাই দেখুন, দেখুন প্রায় সেম সেম উঠানের ভিতরে পানি আছে এখনো।